Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি বানাবো কাঁচা আমের আম সত্ত্ব। তাই আমি চলে আসলাম আমাদের গ্রামের বাড়ির ছোট্ট আম বাগানে আম তুলতে। আর আমগুলো এত সুন্দরভাবে নিচে ঝুলে আছে যে আমার তুলতে খুবই ভালো লাগছে। তাই অনেকগুলো আম তুলে নিলাম। প্রথমে আমি আমগুলো ভালোভাবে ছুলে নেব, তারপর এভাবে কেটে নেব। আমি এখানে একটা আমের চার ফালি করে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর সব আম ভালোভাবে ধুয়ে নেব আর সেদ্ধ করার জন্য কড়াইয়ে জল দিয়ে দেব। তারপর আমগুলো দিয়ে দেব। যাতে আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢেকে দেব। একবার মাঝখানে ঢাকনা তুলে উল্টে নেব যাতে সব আম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমার এই আমগুলো দেখুন ফ্রেন্ড, সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এভাবে আমি তারপর আমগুলো তুলে নেব।
এখন রাঁধুনি, Anu Radhuni.
তারপর আমি সেদ্ধ আমগুলো এভাবে
আমার মা রাঁধুনি নাম লেখে।
পেস্ট করে নেব গ্লাসের মাধ্যমে। আমের পেস্টটা যাতে আরও সফট হয় তার জন্য এভাবে আমি চালনির মাধ্যমে ছেঁকে নেব। আপনারা এখানে জাল ইউজ করতে পারেন। দেখুন ফ্রেন্ডস, কতগুলো আমের আঁশ বেরিয়ে গেছে আর আমের পিউরিটা খুব সফট হয়ে গেছে। প্রথমে আমি শুকনো কড়াইয়ে শুকনো লঙ্কাগুলো ভালোভাবে ভেজে বেটে নেব। আমি আমের কাঠটা দিয়ে দেব। চিনি দিয়ে দেব। আপনারা আমের টক অনুযায়ী চিনি দেবেন আর অবশ্যই একবার চেক করে নেবেন। বিট লবণ দিয়ে দেব।
শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেব। আমার ঠাম্মা আমাকে সাহায্য করতে চলে এসছে। আমটা সবসময় নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। তাই ঠাম্মা খুব ভালোভাবে আমটা নাড়ছে। আমার এখানে আমসত্ত্বের জন্য একেবারে রেডি। দেখুন ফ্রেন্ডস, খুব সুন্দর আঠা আঠা ভাব হয়ে গেছে।
এবার আমসত্ত্বটা থালার মধ্যে সরষার তেল মাখিয়ে ভালোভাবে দিয়ে দেব।
আমার এখানে অনেকগুলো আমসত্ত্ব হয়ে গেছে। আমি এটা দুদিন কড়া রোদে শুকাবো। দুদিন পর চলে আসলাম, একেবারে আমার আমসত্ত্ব খাওয়ার জন্য রেডি। এভাবে প্রথমে ছুরির সাহায্যে চারিদিকে ঘুরে নেব। দেখুন ফ্রেন্ডস, খুব ইজিভাবে উঠে আসছে সব। ফ্রেন্ডস, আমার এই আমসত্ত্ব recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন ফ্রেন্ডস, কতগুলো আমসত্ত্ব হয়ে গেছে আমার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।